আমার শখের নারী অনেকটা মায়াবী, আর সেই মায়ায় এখনো আসক্ত আমি। আমার দুঃখগুলো ঠিক আমার মায়ের মতন, অভিমান করে ঠিকই, কিন্তু ছাড়তে পারে না। সে তো বুঝেও বোঝে না, কেমনে বোঝাবো তারে। একটু বেশি ভালোবাসছিলাম তো, তাই সে বোঝে নাই আমারে। তোমাকে যার পাবো না সেটা আমি বুঝি, কিন্তু আমার মনটা যে বোঝে না। এমনভাবে পরিবর্তন হয়ে গেছি, এখন আর কারো প্রতি কোনো ফিলিংসই আসে না। ওই জান, আমার লাশ দেখার তারা ফিরায়, চোখের কাজল লাগাইতে আবার ভুইল না। ইচ্ছাকৃতভাবে যারা হারায় তারাও একদিন না পাওয়ার অভাবে ছটফট ঠিকই করবে। নেশার মতো ছিল তার চেহারাটা, তাই তো এমন নেশা লাগাই দিচ্ছে আমারে। প্রতিটা রাতে দেখি তারে স্বপ্নে। আমি এমন একটা মানুষকে ভালোবেসে ফেলছি, তাকে ছাড়তেও পারি না, আবার ভুলতেও পারি না। হতে পারে ভালো লাগার মানুষ হাজার হাজার, কিন্তু আমার তো ভালোবাসার মানুষ ওই একটাই। মন দিয়া ভালোবাসলে যদি চোখ দিয়া পানি ঝরে, তাহলে এমন ভালোবাসা না আসুক আমার মতো অন্য কারো জীবনে। জানি সবাই আমারে ভালোবাসে, কিন্তু একটা সত্যি কথা কি জানো, কেউ মন থেকে বাসে না। এতটা ভালোবাসার পরেও তুমি বুঝলা না, আমি যদি কোনোদিন হারিয়ে যাই তখন কিন্তু খুঁজেও পাবে না। যে মন থেকে ভালোবাসে সে কখনো কষ্ট দেয় না, আর যে কষ্ট দেয় সে কখনো ভালোই বাসে না। আরে ও আমার আল্লাহ, যাকে আমি মন থেকে চাইলাম তাকে কেন অন্য কারো করে দিলা?
এই জীবন ফুরিয়ে যাবে, কিন্তু তোমার প্রতি আমার মায়া কোনোদিনও ফুরাবে না। আমারে তুমি ভুলা যাও, আর কেউ যদি আমার থেকে তোমার বেশি ভালোবাসে, ঠিক আছে, তুমি তাহলে তারই হয়ে যাও। বলছিলাম না তুমি আমারে ভুলে যাবে, আমি ঠিক আগের মতোই আছি, কিন্তু তুমি তো পাল্টে গেলে। এতটা ভালোবাসার পরও কেমনে ভুলে গেলা? মন থেকে ভালোবাসছিলাম বলে মায়া বাড়িয়ে হারিয়ে গেলা। তাকে কখনো হারিও না যে তোমাকে পাবে না জেনেও এখনো পাগলের মতো ভালোবাসে। আসলে ভালোবাসছিলাম বেশি, তাই হয়তো কষ্ট পাইছি। যদি কম ভালোবাসতাম তাহলে হয়তো আমিও সুখে থাকতাম। যে কষ্ট দেয় সে কখনো ভালোবাসে না, আর যে ভালোবাসে সে কখনোই কষ্ট দেবে না। একটা কথা কি, তুমি আমার ভালোবাসো বা না বাসো, আমি কিন্তু এখনো তোমারে মন থেকেই ভালোবাসি। তারপরে সে আমারে বলছিল আমারে তুমি ভুলা যাও, কিন্তু সে আমারে ভুলে গেল ঠিকই, শুধু আমি ভুলতে পারিনি। একটা কথা কি, তুমি আমারে ভালোবাসো বা না বাসো, আমি কিন্তু এখনো তোমারে মন থেকেই ভালোবাসি। আমারে ভুলা যদি তুমি শান্তি পাও তাহলে ঠিক আছে, ভুলা যাও।